প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকের আপনাদের মাঝে নিয়ে আসছি বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ডের একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি। তো বন্ধুরা, এতে কীভাবে অনলাইন আবেদন করতে হবে এবং অনলাইন আবেদন করতে কী কী যোগ্যতা লাগবে সব কিছু দেখাচ্ছি এই ভিডিওতে। তো এরকম নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তি ও চাকরি সার্কুলার সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে সাথেই থাকুন। তো প্রথমে আমি শেষের পদ থেকে দেখাচ্ছি। সবার শেষের পদের নাম 6 নম্বর পদ, হিসাব করণিক, গ্রেড 16, স্কেল ও টাকা ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা, পদসংখ্যা ৭৮টি। শিক্ষাগত যোগ্যতা কোন স্বীকৃত বোর্ড হতে বাণিজ্য বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট, সম্মান পরীক্ষায় উত্তীর্ণ এবং MS word ও এক্সেল কম্পিউটার চালনায় দক্ষতা থাকতে হবে। তারপর আসি ৫ নং পদ। ৫ নং পদের নাম হিসাবরক্ষক, গ্রেড ১২, স্কেল টাকা ১১,৩০০ থেকে ২৭,৩০০ টাকা, পদসংখ্যা ১৯টি। শিক্ষাগত কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে বাণিজ্য বিভাগে অনুষদে যে কোনো বিষয়ে স্নাতক বা সম্মানের ডিগ্রি, তবে শর্ত থাকে যে শিক্ষা জীবনে কোনো স্তরে তৃতীয় বিভাগ শ্রেণী গ্রহণযোগ্য হবে না এবং MS word ও এক্সেল কম্পিউটার চালনায় অভিজ্ঞতা থাকতে হবে। ৪ নং পদের নাম উপসহকারী প্রকৌশলী শাখা কর্মকর্তা যান্ত্রিক বিদ্যুৎ, গ্রেড ১০, বেতন স্কেল টাকা ১৬,০০০ থেকে ৩৮,৬৪০ টাকা, পদসংখ্যা ২২টি। কোন স্বীকৃত প্রতিষ্ঠান ও ইনস্টিটিউট হতে যন্ত্রকৌশল, তাড়িৎ কৌশল বা শক্তি কৌশল বিষয় ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং। তবে শর্ত থাকে যে শিক্ষা জীবনে কোনো স্তরেই তৃতীয় শ্রেণী বা বিভাগ গ্রহণযোগ্য হবে না এবং MS word, Excel computer চালানোয় অভিজ্ঞতা থাকতে হবে। ৩ নং পদের নাম উপসহকারী প্রকৌশল শাখা কর্মকর্তা পুরো প্রাকৃতিক, গ্রেড ১০, বেতন স্কেল টাকা ১৬,০০০ থেকে ৩৮,০০০, পদসংখ্যা ১০২টি। কোনো স্বীকৃত প্রতিষ্ঠান বা ইনস্টিটিউট হতে প্রকৌশল বিষয়ে ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং ডিগ্রি, তবে শর্ত থাকে যে শিক্ষা জীবনে কোনো স্তরেই তৃতীয় একাধিক তৃতীয় শ্রেণী বা বিভাগ গ্রহণযোগ্য হবে না। MS word ও এক্সেল কম্পিউটার চালনায় অভিজ্ঞতা থাকতে হবে। ২ নং পদের নাম সহকারী পরিচালক প্রশাসন, গ্রেড ৯, বেতন স্কেল ২২,০০০ থেকে ৫৩,০৬০ টাকা, পদসংখ্যা ৬টি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে সম্মান স্নাতকের ডিগ্রি, তবে শর্ত থাকছে শিক্ষা জীবনে কোনো স্তরেই তৃতীয় শ্রেণী বা বিভাগ গ্রহণযোগ্য হবে না এবং MS word, power point ও এক্সেল সহ কম্পিউটার চালনায় অভিজ্ঞতা থাকতে হবে। ১ নং পদের নাম সহকারী প্রকৌশল পুরো, গ্রেড ৯, বেতন স্কেল ২২,০০০ থেকে ৫৩,০৬০ টাকা, পদসংখ্যা ৫০টি। কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে প্রকৌশল, পানি সম্পদ, কৃষি প্রকৌশল বিষয়ে স্নাতক ডিগ্রি, তবে উল্লেখিত বিষয়ে Associate Member of the Institute of Engineer এর সেকশন এ ও বি পরীক্ষায় উত্তীর্ণ, তবে শর্ত থাকছে শিক্ষা জীবনের কোনো স্তরে তৃতীয় শ্রেণী বা বিভাগ গ্রহণযোগ্য হবে না এবং MS word, power point ও এক্সেল সহ কম্পিউটার পরিচালনায় দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। বন্ধুরা, কীভাবে অনলাইনে আবেদন করতে হবে তা দেখাচ্ছি আপনাদের। এখানে দেওয়া আছে আবেদন দাখিলের শেষ সময় 10/4/2025 খ্রিস্টাব্দ বৃহস্পতিবার বিকাল 4 ঘটিকা পর্যন্ত। বন্ধুরা, আবারও বলছি, 10/4/2025 তারিখ লাস্ট ডেট এটি অ্যাপ্লিকেশন করার। অ্যাপ্লিকেশন করার জন্য কেবলমাত্র অনলাইনে আবেদন ফর্ম পূরণ দাখিল করতে হবে। অনলাইনে আবেদনের মাধ্যমে পরীক্ষার ফি বাবদ টাকা জমা দিতে হবে। তো কর্মিক নং 1, 2, 3 ও 4 উল্লেখিত পদের জন্য 200 টাকা, কর্মিক নং 5 উল্লেখিত পদের জন্য 150 টাকা, কর্মিক নং 6 পদের জন্য 100 টাকা ফি পেমেন্ট করতে হবে। প্রার্থীকে অবশ্যই online recruitment portal jobs.bwdb.gov.bd এই ওয়েবসাইটে লগ ইন করতে হবে। এই ওয়েবসাইট থেকে অনলাইনে আবেদন করতে হবে। jobs.bwdb.gov.bd তে লগ ইন করতে হবে। লগ ইন করে আবেদন দাখিল করতে হবে। আবেদন দাখিল এবং পেমেন্ট সম্পন্ন করতে হবে। আবেদন দাখিল এবং পরীক্ষার ফি প্রদানের নিয়মাবলী পোর্টালে পাওয়া যাবে। নির্ধারিত তারিখের পরে আবেদন গ্রহণ করা হবে না বা কোনো সরাসরি আবেদন গ্রহণ করা হবে না। বন্ধুরা, এই এখানে দেওয়া আছে যে বয়সসীমা 1/3/2025 খ্রিস্টাব্দে আবেদনকারী বয়স 32 বছর সর্বোচ্চ এবং লিখিত পরীক্ষার প্রবেশপত্র কীভাবে ডাউনলোড করতে হবে সব কিছু দেওয়া আছে। মৌখিক পরীক্ষার জন্য কী কী দরকার হবে, ছবি কীভাবে আপলোড করতে হবে, সকল ডকুমেন্টসের তথ্য এখানে দেওয়া আছে। তো বন্ধুরা, কোনো কিছু বুঝতে অসুবিধা হলে বা লেখা অস্পষ্ট দেখা গেলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, যথাসম্ভব সাহায্য করা হবে। এই ছিল আজকের ভিডিও। এরকম নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তি ও চাকরি সার্কুলার সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।